কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই ফেরিঘাটের ডাক সম্পন্ন হল খানাকুল ২ নম্বর ব্লকের সাবলসিংহপুর অঞ্চলে। সোমবার এই এলাকার আজগুবিতলা ও সাজুর ঘাটে ডাক হয়। আইন অনুযায়ী ওই এলাকার মানুষ দুটি ঘাটের ডাক জমা দেন, সেই মতো এদিন ডাক খোলা হয়। এদিন ফেরিঘাটের ডাককে কেন্দ্র করে যাতে উত্তেজনা না ছড়ায় সেই জন্য ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। প্রসঙ্গত, খানাকুল ২ নম্বর ব্লকের ৮ পঞ্চায়েত বিজেপির দখলে আর ৩টি পঞ্চায়েত তৃণমূলের দখলে। এই সাবলসিংহপুর পঞ্চায়েত তৃণমূলের দখলে রয়েছে। স্বাভাবিকভাবেই ডাককে ঘিরে এলাকায় উত্তেজনা ছিল, তবে এদিন সুষ্ঠুভাবেই ডাকের কাজ শেষ হয়। খানাকুল ২ নম্বর ব্লক ভৌগোলিকভাবে নদী বেষ্টিত, তাই যোগাযোগের জন্য প্রায় প্রতি বছর আজগুবিতলা ও সাজুর ঘাটের কাঠ ও বাঁশ দিয়ে ব্রিজ তৈরি করতে হয়। সেই মতো এই বছর ব্রিজ তৈরির আগে ডাকের কাজ শেষ হয় এদিন। এরপর খুব দ্রুত ব্রিজ তৈরির কাজ শুরু হবে বলে জানান সাবলসিংহপুর অঞ্চলের উপপ্রধান রাকিবুল হোসেন।
আজকে 25 তারিখ আমাদের সাবলসিংহপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুটি ফেরিঘাট, একটা হলো আজগুবিতলা খেয়াঘাট আর একটা হচ্ছে সাজুর ঘাট। এই দুটি ঘাটের ডাক ছিল, সেই ডাক প্রক্রিয়া এইমাত্র শেষ হলো। যারা অংশগ্রহণ করেছিলেন তারা পেয়েছে। তো এখানে পুলিশ প্রশাসন ছিল, সর্বসাধারণের জন্য ডাকটা করে দেওয়া হয়েছিল, ওপেন টু অল করে দেওয়া হয়েছিল অফলাইনে। তো সেই মতো ডাক হয়েছে। ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন এবং থানা প্রশাসন ছিল, থেকে আমাদের ডাকটা হয়েছে। সাধারণ মানুষ যারা আগে ছিল তারাই পেয়েছে এবং এখানে সকলকেই বলে দেওয়া হয়েছিল, মাইকিংও করা হয়েছিল যে আমাদের দুটি ডাক আছে, সেই ডাকে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা যেন আসে, অংশগ্রহণ করুন। দেখুন, সামনে কয়েক মাসের মধ্যেই বড় জল চলে আসছে, তো আমরা চেয়েছি যাতে ঘাটটা তাড়াতাড়ি ডাক প্রক্রিয়া শুরু হয়ে লিজটা দিয়ে দেওয়া হয়, লিজ আন্ডারে দিয়ে দেওয়া হয়। তো সেই মতো আমরা তাড়াতাড়ি সম্পন্ন করতে পেরেছি, সুষ্ঠুভাবে করতে পেরেছি। তো সেই জায়গায় আমরা যারা ঘাট মালিকানা পেয়েছে তাদেরকে অনুরোধ করবো এবং তাদেরকে বলেও দেওয়া হয়েছে, একটা নির্দেশিকা দেওয়া হয়েছে যে বড় জল আসার আগে যাতে ব্রিজগুলো সম্পন্ন করে এবং যাতায়াতের সচল অবস্থা বজায় রাখা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।